আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সকল দিন ভাই বোনেরা, আজকে একটা কঠিন, একটা খুব একটা ভয়ঙ্কর একটা আয়াত শোনাবো আমি। সূরা বাকারা আয়াত নাম্বার তেত্রিশ, সূরা বাকারা আয়াত নাম্বার তেত্রিশ থেকে ছয়ত্রিশ। এটা খুবই একটা ভয়ঙ্কর আয়াত। এটা এখানে একটা খুবই একটা ভয়াবহ কথা বলা বলেছে আল্লাহ পাক। অর্থাৎ ইবলিশ, ইবলিশ কীভাবে আল্লাহ পাকের নির্দেশ অমান্য করে কাফের হয়ে গেছে। তো ইবলিশকে অনুসরণ কারণে আমরা মুসলমান করে জন্ম জন্ম আদম সন্তানগুলো কীভাবে কাফের হয়ে যেতে হয়ে যাইতেছে, এই নিয়ে আল্লাহ পাক এখানে কথা বলেছেন। ওয়াইজ কালা লিল মালাইকাতি ইসজুদু ইলা আদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক এখানে কি বলেছেন? আল্লাহ এখানে বলেছেন যে যখন আমি আদমকে সেজদা করার জন্য ফেরেশতাগণকে নির্দেশ দিলাম, তখন তখনই ইবলিশ ব্যতীত সবাই সেজদা করলো, সবাই বাবা আদমকে সেজদা লুটিয়ে পড়লো। সে নির্দেশ পালন করতে ইবলিশ, সে মানে ইবলিশ, ইবলিশ আল্লাহ পাকের নির্দেশ পালন করতে অস্বীকার করলো এবং অহংকার প্রদর্শন করলো, ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল, ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এখন এই আয়াতটা আমরা ওয়াজ শুনে শুনে ওয়াজ শুনে আমল করা না যায় না, তবে ওয়াজ মানে মানুষ শুনে শুনে আমল আমল করা চাইতে কালাম আল্লাহ ফড়া, নিজে ফড়া, নিজে ফড়া, সরাসরি ফড়া বোঝা ওটা উত্তম। কেন? নিজে কালাম কোরআন মাজিদ দেখে দেখে পড়ে যদি অর্থ সহ পড়তে পারে, ওটা কলবে ঢুকে যায় সাথে সাথে। আর মানুষের মুখে শুনলে, আলেমদের মুখে শুনলে ওটা এক কান দিয়ে ঢুকে এক কান দিয়ে বের হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে। এই জন্য আমার নির্দেশ হলো কালাম আল্লাহ নিজে নিজে পড়া, নিজে বোঝা, আলেম হতে হবে সবাইকে। আল্লাহ এখানে কি বলছে ইবলিশের ব্যাপারে? ইবলিশ যদি আল্লাহ পাকের নির্দেশে শুধুমাত্র একটা সেজদা অমান্য করার কারণে কাফের হয়ে যায়, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যায়, চিরজাহান্নামী হয়ে যায়, বিতাড়িত শয়তান জান্নাত থেকে তাকে বের করে দেওয়া হয়, আল্লাহ পাক বের করে দিয়েছেন ইবলিশকে। কেন? শুধুমাত্র একটা, সবাই জানে এটা, সকল আদম সন্তান এটা জানে, ইহুদি কাফেরও জানে এটা। কিন্তু এখানে মূল কথা যেটা, এখানে আমি যে যে কথাটা আল্লাহ পাকের যে কথাটা আমার কল কলবে আঘাত করেছে করেছে বেশিরভাগ কথাটা হলো, ইবলিশ কাফেরদের বাবা আদমকে সেজদা না করার কারণে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। আল্লাহ পাকের নির্দেশ একটা মাত্র, আল্লাহ পাকের নির্দেশে শুধুমাত্র একটা সেজদা অমান্য করার কারণে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। যে ইবলিশ, ইবলিশের ন্যাক আমলের কারণে, তার আমল এত বেশি আমল ছিল, তার ন্যাক আমলের কারণে ইবলিশ ছিল জিন জাতির অন্তর্ভুক্ত, তাকে আল্লাহ পাক জান্নাতের মানে ফেরেশতাদের সর্দার বানিয়ে দিয়েছিলেন। সে ইবলিশ যদি আল্লাহ পাকের শুধুমাত্র একটা সেজদা নির্দেশে একটা সেজদা অমান্য করার কারণে চির জাহান্নামী হয়ে যায়, কাফের হয়ে যায়। আল্লাহ এখানে সরাসরি বলছে কাফের হয়ে গেছে, সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। যে ইবলিশ, হাদিস সহিহ হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুনিয়া জমি আল্লাহ জমিনে এমন কোনো জায়গা নাই, ইঞ্চি পরিমাণ জায়গা নাই যেখানে ইবলিশের সিজদা পড়ে নাই। ওটা আল্লাহ কোরআনে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন। হাদিস বলেন কোরআন মানে দুইটা আল্লাহ পাকের কথা। মূল পয়েন্টটা হলো এখানে আমি যে আমার মানে কলবে যে ভয়টা ঢুকে গেল যে বর্তমানে বেশিরভাগ আদম সন্তান নামাজ ছাড়ে দিলে ইমান চলে যায়, এটা স্বীকার করে না, স্বীকার করে না। এটা প্রকাশ্যে প্র্যাকটিক্যাল আমার প্রমাণ আছে, নাম ধরে নাম ধরলে ফেতনা সৃষ্টি হয়ে যাবে, এই জন্য আমি নাম ধরে কিছু বলতে চাই না। আমি আরব দেশে আছি, ওখানে আমি দেখতেছি, আমি একামা শুরু হয়ে গেছে এমন টাইমে আরব দেশে আরবরা দোকানে দোকানে সদাফাদি নিয়ে ব্যস্ত, হাফ প্যান্ট পরে মসজিদের সামনে থেকে চলে যাইতেছে, নামাজ না পড়তেছে না। একামা চলতেছে এমন সময় আরব দেশে মেয়ে লোক মার্কেটে মার্কেটে কেনাকাটা নিয়ে ব্যস্ত, টেলারি দোকানে কেন্দুরা বাড়ানি নিয়ে ব্যস্ত। কি তুই আজানের সময় নামাজের সময় তুই ঘর থেকে বের হওয়া তোর কেন প্রয়োজন জরুরি? আধা ঘন্টা হওয়ার পরে তো বের হইতে পারতি। তার মানে ওরা নামাজ পড়ে না। যে মহিলা মাগরিবের একামা শুরু হয়েছে এমন টাইমে ঘর থেকে ঘরের বাইরে, ওই মহিলা কখনো নামাজ পড়ে না। কিন্তু ভয়ের বিষয় হলো এখানে, এখানে মূল কথা হলো আল্লাহ পাক ইবলিস যদি এক আল্লাহ পাকের নির্দেশে একটা সিজদা অমান্য করার কারণে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যায়, চির জাহান্নামী হয়ে যায়, আদম সন্তান কি হবে না? যে ইবলিশ সূরা বাকারা তাফসীর পড়তে গিয়ে আমি এখানে আটকে গেছি। আমি আজকে কয়দিন সুযোগ পাই না, কথা বলার সময় পাইতেছি না, এই জন্য বলতে পারি না। এখানে আটকে, এখানে এটা থেকে আমি আর আগাইতে পাইতেছি না। যতক্ষণ পর্যন্ত আমি এটা নিয়ে কথা বলে বলে শেষ করবো না, এটা সামনে আর আমি আগাইতে পাইতেছি না। আমি কেন আগাইতে পাইতেছি না? আমি যা যেটা দেখতেছি, আমি আমি নিজে আমি আমি নিজে আস্তে আস্তে প্রায় চোদ্দ পনেরো বছর আগে নামাজ ছাড়ি দিলে ইমান চলে, যেটা জানতাম না, আমি জানতাম না, এটা অস্বীকার না, আমি জানতাম না, এটা এই হাদিস আমার জানা ছিল না। আলেমরা, আমাদের দেশের আলেমরা এগুলো নিয়ে এত জোরালোভাবে বক্তব্য দেয় না, কথা বলে না। বাংলাদেশের সকল আলেম যদি একজোট হয়ে একসুটে যদি বলে যে যার নামাজ না তার ইমান না, যে নামাজ ছাড়ি দেয় সে কাফের, তার যারা আমরা পড়বো না, তাহলে কেউ কি নামাজ ছাড়বে? কেউ নামাজ ছাড়বে না, কেউ নামাজ ছাড়বে না। যদি বলে আমরা জানাজা পড়বো না, যে নামাজ পড়ে না তার জানাজা আমরা পড়বো না, যে এক ওয়াক্ত নামাজ ছাড়ি দিবে সে যদি পরবর্তী তওবা না করে, নামাজ শুরু না কায়েম না করে, তার জানাজা আমরা পড়বো না। যদি আলেমরা সকল আলেম আলেম কোথা পাইছে পাইছেন ভাই? আমি দেখতেছি বেশিরভাগ আলেম আলেম সুরতে জাহেল মানুষরূপী বাতিনি শয়তান বেশিরভাগে। আলেম কোথায় পাইছেন? আলেম মানে কি? আলেম শব্দের অর্থ হলো, মৌলিক অর্থ হলো যে আল্লাহর কালাম, আল্লাহর কালাম জানে, বুঝে, মানে, যেভাবে জেনেছে যেভাবে বুঝে সেভাবে অন্যকে তালিম দেয়।
আমল করার জন্য উদ্বুদ্ধ করে, তাকে বলা হয় আলেম। এ আলেমের এ সংজ্ঞার পরিপ্রেক্ষিতে কয়জন আলেম দেখাতে পারবেন আমাকে? আমি তো দেখতেছি না বেশি, হাজারে একজন দুইজন দেখাতে পাইবেন, হাজারে সরি শত হান্ড্রেডে মিয়া ফিল তিন সালাসা হাসল ইমকিন আলেম মা হাসল জাদা ওয়াকাত, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, মা হাসল জাদা আলেম। ফি আলেম জাদা লেকিন নফস আবু জাহেল, মা নফস আবু জাহেল, ফি আলেম জাদা লেকিন মিয়া ফিল সাবাতে সাইন আলেম নফস জেদ্দি জাহেল, জেদ্দি জাহেল অর্থাৎ জাহেলের দাদা আবু জাহেল তো জাহেলের মূর্খের বাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার লকব দিয়েছিলেন। আর আমি বলতেছি যারা কালামালা জানে বুঝে কিন্তু যেভাবে জেনেছে যেভাবে বুঝেছে ওইভাবে আমল করে না, অন্যকে আমল করতে উদ্বুদ্ধ করে না, তারা হচ্ছে আবু জাহেলের, তারা হচ্ছে জাহেলের দাদা তারা। এটা হচ্ছে আমার ফতুয়া, তারা জাহেলের দাদা। জাহেলের বাপ বললে ভুল হবে, তারা জাহেলের দাদা, এটা আমার ফতুয়া। আবু জাহেল লকব দিছে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওটা ওটা কেউ খণ্ডাতে পারবে না। কিন্তু যারা জানা জানে বুঝে কিন্তু মানে না, যে যেভাবে জেনেছে কোরআন থেকে হাদিস থেকে ওইভাবে বলে না, ধর্ম ব্যবসা করার জন্য মানুষকে পথভ্রষ্ট বিভ্রান্ত করে রাখার জন্য উল্টাপাল্টা ফতুয়া দেয়, পুরো হাদিসের ব্যাখ্যাটা উল্টা দেয়, ওরা হচ্ছে জাহেলের দাদা। কিন্তু আমার আফসোস, আমার মূল কথা হলো যে শয়তান যদি একটা আল্লাহ পাকের নির্দেশে একটা সেজদা অমান্য করার কারণে তাকে জাহান্নাম থেকে বের করে চির জাহান্নামী ঘোষিত করে দেয় আল্লাহ পাক, তাকে কাফেরদের অন্তর্ভুক্ত বলে আল্লাহ পাক। অর্থাৎ সে শয়তান যদি কাফের হয়ে যায়, একটা আল্লাহ পাকের নির্দেশে একটা সেজদা অমান্য করে শয়তান যদি কাফের হয়ে যায়, যে শয়তান তার এবাদত এত আমল ছিল, এত এবাদত করেছে তা সে জমিন আল্লাহ জমিনে এমন কোনো জায়গা নাই, হাদিসে এসেছে ইঞ্চি পরিমাণ জায়গা নাই যেখানে শয়তানের সেজদা পড়ে নাই। তাহলে আদম সন্তান কি জাহান্নামী হবে না? চির জাহান্নামী হবে না? আদম সন্তানের ইমান কি যায় না নামাজ ছাড়িয়ে দিলে? ইমানওয়ালা গায়ের ইমানওয়ালার মধ্যে প্রকাশ্য প্রকাশ্য অন্তর হলো নামাজ, নামাজ, নামাজ। আমরা মুসলমান মনে করি আমি তো পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ছাড়া কোনো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা প্রিয় বান্দা ও রাসূল। বাস আমি কালিমাটা মুখস্থ জানলাম, অর্থটা মুখস্থ জানলাম, বাস আমি মনে করি আমি ইমানদার। আমরা মনে করি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এটাই, বেশিরভাগ জাহেলরাই এভাবে শিখিয়ে দিয়েছে মানুষকে।
এটা কি ইমান? না, ইমান প্র্যাকটিক্যালি প্রমাণ করতে হবে। এটা হচ্ছে ইমানের প্রথম ধাপ। মুখে বলা, অন্তরে স্বীকৃতি দেওয়া দেওয়া, এটা হচ্ছে ইমানওয়ালার ইমান আনার প্রথম ধাপ। আর আমি যে ইমানওয়ালা, এটার প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল হলো নামাজ। যার নামাজ নাই তার ইমান নাই, যার নামাজ নাই তার রোজা, হজ, যাকাত, যত প্রকার আমল আছে কোনো আমলে তার আমল নামে লেখা হবে না, তার সে তো কাফের হয়ে গেছে। শয়তান যদি একটা সেজদা অমান্য করার কারণে কাফের হয়ে যায়, আদম সন্তান যদি বুঝি কাফের হবে না? কে বলছে এই ফতুয়া? আমাদের দেশে অনেক মূর্খ, অনেক জাহেল, জেদ্দি জাহেল, অর্থাৎ জাহেলের দাদা মার্কা আলেমে ফতুয়া দেয়। কোনো কোনো মহাদ আলেম মুহাদ্দিসগণ বলেছেন, কোনো কোনো ইমামগণ বলেছেন নামাজ ছাড়লে ইমান যায় না। আরে হারাম জাদা, শয়তান, মানুষ শয়তান, তোদের কথার জবাব আমি দিতেছি তো। আমি কোন কোন ইমামগণ বলছে মানে কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দেন যার নামাজে তার ইমান না। সকল সাহাবীরা বলে গেছেন যার নামাজে তার ইমান নাই। কোন কোন মহান ইমামগণ বলেছেন, আবার এটা কে কে শিখেছে তোদেরকে? তোদেরকে কে শিখেছে এটা? কোন হাদিসে পাইলি এটা? আল্লাহ পাক সরাসরি বলছে সূরা বাকারা আয়াত আয়াত নাম্বার তেত্রিশ থেকে চৌত্রিশ নাম্বারে বলছে, তো শয়তান আমার আমার নির্দেশে একটা সে আদমকে সেজদা করে না, এই জন্য শয়তান কাফের হয়ে গেছে, শয়তান কাফের অন্তর্ভুক্ত হয়ে গেছে। এখন আদম সন্তান কি শয়তানের মতো আমল করতে পারবে? পৃথিবীর কোনো আদম কোনো আদম সন্তান কি এত ক্ষমতা আছে, এত হায়াত পাবে আর শয়তানের মতো আমল করতে? তার যে যে আমার এই নগণ্য দুর্বল আদম সন্তান যদি আদম সন্তান যদি নামাজ ছেড়ে দেয় তার ইমান যাবে না। এটা কে বলছে ইমান চলে যাবে? ইমান রড সিমেন্টে ঢালাই করা হওয়া করা না, এটা তো ভাঙবে না বিল্ডিং এর ফাউন্ডেশনের মতো। ইমান জন্মসূত্রে পাওয়া যায় না, ইমানওয়ালা বানানো লাগে, ইমানওয়ালা বনা লাগে। ইমান হলো তাওহীদ। ইমানের প্রথম ধাপ হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ইমান আনলাম, মুখে বললাম অন্তরে, এটা ইমানের প্রথম ধাপ। এটা হচ্ছে থিওরিক্যাল, এটা হচ্ছে ইমানের প্রথম ধাপ। থিওরিক্যালি ইমান আনি আমি এনেছি, এবার আমাকে প্র্যাকটিক্যালি দেখাইতে হবে। নামাজ, নামাজ এক আমার শুরু হলে আমাকে নামাজে দাঁড়িয়ে নামাজ কায়েম করতে হবে। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। থিওরিক্যালি ইমানওয়ালা ইমানওয়ালা হবে না কখনো কেউ। যার প্র্যাকটিক্যাল নাই সে সে কাফের। আমি সারা বছর অনেক পড়ালেখা করেছি, আমি পরীক্ষার খাতা আমি কিছু লিখলাম না, কিছু লিখলাম না, আমি কি ফাঁস হতে পারবো? আমি কি ফাঁস না ফেল? অবশ্যই ফেল। রাস্তার পাগলে বলবো আমি ফেল। তো আমি কালিমা তাইয়্যিবা মুখস্থ করলাম, অর্থটা অর্থটা মুখস্থ করলাম, সূরা ইখলাস মুখস্থ করলাম, কিন্তু আমি ওটা প্র্যাকটিক্যালি আমি দেখাইলাম না, তাহলে আমি কাফের, কাফের, কাফের। আল্লাহর কসম করে বলতেছি, যেখানে আমার আল্লাহ বলেছে এটা কাফের, যার নামাজ না তার ইমান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যার নামাজ নাই তার ইমান নাই। এখানে কোন কোন মুহাদ্দিসগণ মানে কে কে? এটা হচ্ছে শয়তান, যে বলবে নামাজ ছাড়লে ইমান যায় না, ইমান থাকে, ইমান হালকা হয় শুধু ভাঙ্গে না। সে এটা মানুষের একটা স্ট্রাকচার শয়তান, এতে মানুষের শয়তান, শয়তান, শয়তান যে এ ফতুয়া দিবে। যে মুসলমান এটা অস্বীকার করবে নামাজ ছাড়ি দিলে ইমান যায় না, নামাজ ছাড়ি দিলে ইমান চলে যায়, এটা যে অস্বীকার করবে সে নিজে নাস্তিক কাফের, কাফের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কারণ অনেক মুসলমান নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু সে এই হাদিসটা অস্বীকার করে, নামাজ ছাড়ি দিলে ইমান চলে যায় এটা অস্বীকার করে। আমার কাছে প্রমাণ আছে, নাম ধরলে ফেতনা ফেরকাবাজি ফেতনাবাজি শুরু হবে সমাজের জন্য, নাম নিতেছি না। কেন কেন সে অস্বীকার করে এই আল্লাহ পাকের এই কথাটা, কালাম আল্লাহ কোরআনে এই আয়াত কেন সে অস্বীকার করে? কারণ তার স্ত্রী হয়তো নামাজ পড়ে না, হয়তো তার ছেলে মেয়ে কেউ নামাজ পড়ে না, এই জন্য সে এটা অস্বীকার করতেছে, অর্থাৎ সে কাফের অন্তর্ভুক্ত হয়ে গেছে। ওয়াল্লাহি আলাম, আল্লাহ ভালো জানে তার হাসর কি হবে। কিন্তু মূল কথা হলো আমার ডাইরেক্ট কথা, যারা বলতেছে, যারা যারা এতদিন মনে করে আসছে যে নামাজ ছাড়ি দিলে ইমান যায় না, ইমান তো আমার মা বাবার জন্মসূত্রে পাই গেছি আমি, আমার আমার মা মুসলমান, বাপ মুসলমান, আমি মুসলমান থেকে, যারা এরকম চিন্তা ভাবনা নিয়ে জীবনযাপন করতেছ, দুনিয়ার দুনিয়ার জীবন সময় অবহেলায় কাটাইতেছ, বরবাদ করতেছ, অপচয় করতেছ দুনিয়ার সময়টা, তাদের তাদের কাছে আমার আকুল আবেদন, বিসমিল্লাহ, এই মুহূর্ত থেকে তোমাকে তওবা করতে হবে। আল্লাহ আমি পাপ করেছি, আমি ইমান হারা হয়ে গেছি, আমি তোমার উপর ইমান আনলাম, ইমান আনলাম। শুধু মুখে বললে হবে না, তাই প্র্যাকটিক্যাল এটা প্রমাণ করতে হবে যে তুমি যে ইমান এনেছো আসলে এটা আল্লাহকে প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাইতে হবে। তার অর্থাৎ তোমাকে আজকের পর থেকে তুমি আর নামাজ ছাড়তে পারবে না। নামাজ ছাড়ি দিছো তো ইমান চলে গেছে, আবার তোমাকে ইমান আনতে হবে, নামাজ কায়েম করতে হবে। নামাজ ছাড়ি দিতে ইমান চলে গেছে, যার নামাজ না তার ইমান নাই। কথা আমার না ভাই, কথা আমার না, আমি জাহেল, এই কথাগুলো আমার না, কথাগুলো আল্লাহ পাকের, কথাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কথাগুলো সাহাবীদের ভাই। যেখানে আমি কোরআনে সরাসরি পাইছি, আমি কোরআন মাজিদ বুঝে বুঝে তেলাওয়াত করার অর্থ হলো আল্লাহর সাথে কথা বলা, আল্লাহর সাথে কথোপকথন এটা। এই জন্য তালামুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, দিনী এলেম তলব করা প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজ। এখানে দিনী এলেম বলতে বাংলাদেশের মানুষ যেটা বুঝে ওটা না, শুধুমাত্র কোরআন মাজিদ দেখে ফড়া এটা না, এটা না, এটা দিনী এলেম নয়। দিনী এলেম হলো আল্লাহর কালাম বুঝা, জানা, বুঝা, মানা, এটা হলো দিনী এলেম। আল্লাহর কালাম জানা, বুঝার মতো এলেম দেওয়া, গ্রহণ করা, এটা হলো দিনী এলেম।
জেনে বুঝে মানলে সে হবে মুসলমান, যে জানে বুঝে না সে হচ্ছে আবু জাহেল মার্কা, জেদ্দি জাহেল। যে জানে বুঝে মানে সে হচ্ছে সাহাবীদের ন্যায় মুসলমান, যে জানে বুঝে মানে না সে হচ্ছে মুনাফিক। হয়তো ইমান আছে কিন্তু মানে মুনাফিক, ইমান থাকতে পারে, ইমান সরাসরি ইমান নাই, কার কলবে ইমান আছে না আল্লাহি আল্লাহ আল্লাহ ভালো জানে, যদি প্রকাশ্য প্রমাণিত না হয় ইমান হারা হয়ে গেছে। তো কাফের বলা, মুসলমান করে জন্মের কোনো আদম সন্তানকে কাফের বলা উচিত না কাউকে, সে কাফের হয়ে গেলে কাফের বলা উচিত না যদি প্রকাশ্য প্রমাণিত না হয় জনসম্মুখে। যেখানে আল্লাহ পাক বলছে, যেখানে আল্লাহ পাক সরাসরি বলছে কোরআন মাঝে যে ইবলিশ আমার নির্দেশে আদমকে সেজদা না করে না করার কারণে জাহেলদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। তার মানে আদম সন্তানকে কাফের কাফেরদের অন্তর্ভুক্ত হবে না অবশ্যই, কারণ কাফের আর মুসলমানের মধ্যে প্রকাশ্য অন্তরে হলো ইমানওয়ালা আর গায়ের ইমানওয়ালা, যার ইমান এর মধ্যে প্রকাশ্য অন্তরে হলো নামাজ, নামাজ, নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্বে সর্ব জীবনের শেষ মুহূর্তে কি বলে গেছেন? নামাজ, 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 আসসালাত, আসসালাত, আসসালাত। আমার উম্মতেরা কখনো নামাজ ছেড়ো না, কখনো নামাজ ছেড়ো না। কেন বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা? যে নামাজ ছাড়িয়ে দিতে সেই তার ইমান চলে যাবে, কাফের হয়ে যাবে, তার সব আমল বরবাদ। এই জন্য আল্লাহ আর কিছু বলে নাই। জীবনের শেষ মুহূর্তে বলেন তোমরা যাকাত কখনো যাকাত আদায় না করে থাকি না, এটা বলে না। কখনো হজ না, হজ ফরজ হলে হজ না করে পালন না করে থাকিও না, এটা বলে নাই। কখনো রোজা ভাঙ্গিও না, এটা নষ্ট করে এটা বলে নাই। নামাজের কথা বলছে, কারণ যার নামাজ নাই তার ইমান নাই, যার ইমান নাই তার কোনো নেক আমল নাই, তবে বদ আমল বা লেখা হবে। এটা মনে করি না নেক আমল যেহেতু লেখা হবে না, গুণও তো লেখা হবে না, নাউজুবিল্লাহ, এরকম সিস্টেম নাই। গুনাহ ঠিকই লেখা হবে। তুমি যা চুরি করো, যা ডাকাতি করো, জানা করো, ব্যভিচার করো, গীবত চুরি করো, যা কিছু করো, গুনাহ ঠিকই লেখা হবে। দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেট যা কিছু করো, গুনাহ ঠিকই লেখা হবে আমল নামায়, কিন্তু নেক আমল লেখা হবে না যদি ইমান না না থাকে। যার নামাজ না তার ইমান নাই, যে নামাজ ছেড়ে দিল তার সব কিছু বরবাদ, তার হজ, জাকাত, সাওম, জিহাদ, দান সদকা কোনো কিছুই কামে আসবে না, কোনো কিছুই কাজে আসবে না। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবিদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে, সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যা যে নামাজের নামাজের হিসাবের মধ্যে ফার্স্ট, তাকে আল্লাহ পাক সব বাকি সবগুলো অটো ফাঁস করে দিবেন, তার জন্য আসান করে দিবেন সবগুলা, বাকি সবগুলা দাফ।
নামাজের হিসাব হলো হাসরের দিন যখন আল্লাহ বান্দার হিসাব নিবেন, সর্বপ্রথম নামাজের হিসাব নিবেন। সর্বপ্রথম নামাজ। কেন নামাজের হিসাব নিয়ে রাসূল কেন বলেছেন নামাজ আমার উম্মতেরা নামাজ পড়ে না, নামাজ পড়ে না, এই জন্য বলেছেন যে হাসরের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এই জন্য যার নাম যে নামাজের হিসাব মধ্যে ধরা খাই যাবে সে প্রত্যেকটা ধাপে ধরা খাই যাবে, নাউজুবিল্লাহ। যে নামাজের হিসাবে ফাঁস হয়ে যাবে, যেমন আমরা পরীক্ষার পরীক্ষা প্রথমে আমাদের একশো মার্কের পরীক্ষা হয়, বর্তমানে কথা বলে জানি না, একশো মার্কের পরীক্ষা হয়, পঞ্চাশ মার্ক রাইটিং আর পঞ্চাশ মার্ক নৈর্ব্যক্তিক। অফ রিটেনে যদি পঞ্চাশ পাই যায়, নৈর্ব্যক্তিকে জিরো পাইলে আমি পাস। নামাজ সেম একে একে একই রকমের আমল। যে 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 আদম সন্তান নামাজে ফাঁস হয়ে যাবে হাসরের দিন, তার বাকি সবগুলা দাপ আল্লাহ পাক ফাঁস করে দিবে, যদি ইল্লা হক ইল্লা হাক্কুল, অর্থাৎ মানুষের হক ব্যতীত। এখানে আবার কথা আছে, এই আলেমরা কথা বলতে গিয়ে এ ফেরকাটা বলে না, এ ফেরকাটা বন্ধ করে না, এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে, যার জীবনের শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ তো সে জান্নাতি, শুধু এটা বলে। আরে ভাই ঠিক আছে, অবশ্যই যার জীবনের শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতি। কারণ কোনো আদম সন্তান যদি সারা জীবন নামাজ পড়ে না, তবে নামাজ পড়ে না, তবে সে যদি মৃত্যুর আগে যদি কালিমা পড়তে মুখ থেকে যদি বের হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ, সে তার উপর জান্নাত ওয়াজিব। কিন্তু কিন্তু এত সহজ না, সে সারা জীবন নামাজ পড়লে না, তার মুখ থেকে অটোমেটিক আল্লাহ তা আল্লাহ তারা তাকে কালিমা নসিব হয়ে তাকে শয়তানের ফেতনা থেকে রক্ষা হেফাজত করার জন্য আল্লাহ ফেরেশতা পাঠাবে, এরকম এত সহজ না, এরকম সুযোগ কম, খুব কম, খুব কম। কারণ মৃত্যুর ফেতনায় পতিত হবে প্রত্যেক আদম সন্তান, প্রত্যেক আদম সন্তান মৃত্যুর ফেতনা নবী রাসূল ব্যতীত প্রত্যেক আদম সন্তান মৃত্যুর ফেতনায় পতিত হবে হবে হবে। অর্থাৎ প্রত্যেক আদম সন্তান জীবনে একবার শয়তানকে, জিন শয়তানকে চর্মচক্ষু দিয়ে দেখতে পারবে, সরাসরি নেক্সট শুরুতে দেখতে পাবে। এটা এটা মানলেও সত্য, না মানলেও সত্য, বিশ্বাস করলেও সত্য, না বিশ্বাস করলেও সত্য।